পূর্ণিমারি চাঁদ উঠেছে 18 রোজাই, তোরা দেখবি কারা বাইগুনেরা হাইরে ছুটে। পূর্ণিমারি চাঁদ উঠেছে। কন্যা। এটা কি জিকিরের সিস্টেম? এটা জিকিরের সঠিক সিস্টেম? এরপরে দেখেন আরেকজন আরেকটা দরবারে মাইজ ভান্ডারীর একজন, সেখানে একজন নেতা বসে আছে, ওস্তাদ বসে আছে, সেই বলতেছে মাইজ ভান্ডারীদের আগে ঢোলবাসি বাজাইয়া কবর দেওয়া হতো। এরকম করে এই কথাটা বলে একটা গান শুরু করলো। আমার মরণ কালে ঢোলবাসি বাজাইয়া তার বাড়ি ভাইও, আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও, কালে মা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই। এটা কিন্তু ঢোল বাজতেছে, এদের পাশে কি করতেছি, ঢোল বাজতেছে। কালে মা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গৌসগণের গুণ গীতি গাইয়া দরবারি ভাইও, আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও। কি করবেন? সুবহানাল্লাহ কন নাউজুবিল্লাহ, চিৎকার দিয়ে কন নাউজুবিল্লাহ। তাহলে মরণকালে কি বাজাবে ওরা? ঢোলবাসি বাজাবে। এইটা হচ্ছে জিকির। আবার তারপরে কয়েকদিন পর আবার দেখলাম একজন বাবা দাঁড়িয়ে আছে, বড় জুব্বা, মোষ, বিশাল বিশাল মুখ দেখা যাচ্ছে না মোষের ঠেলায়, এত বড় মোষ হয়ে গেছে। পানি যে কেমনে খায় আর কেমনে যে কি করে আল্লাহ পাক ভালো জানে। বিশাল বড় দাড়ি, হক্কানি আলেমের মতো দেখতে। সামনে প্রায় 25 থেকে 30 জন মহিলা, একদম 25 থেকে 30 বছর মহিলাদের বয়স হবে। একটা একটা করে মহিলা তার কাছে আসতেছে, আর বাবা বুকের মধ্যে জড়িয়ে ধরে পিঠ ছুটতে দিচ্ছে। কি ছুটতেছে? পিঠ ছুটতে দিচ্ছে, কখনো বা প্যাট ছুটতে দিচ্ছে। কি কারণে ছুটতেছে আমি জানি না, আপনারা জানেন, কিন্তু ভগা জানে। কে জানে? ভগা জানে। পিঠ আর পেট ছুটতে দিচ্ছে আর গান হচ্ছে, আমি তোমায় ভালোবাসি। সবাই একটু হাত আলোক করেন, এরকম হাত আলোক করেন। হ্যাঁ, গান হচ্ছে এইভাবে, আমি তোমায় ভালোবাসি, চরণ চুমিতে বাবা গো বাবা, তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি।
নাউজুবিল্লাহ কোন। ভালোবাসে কাক? বাবাক ভালোবাসে। কাক ভালোবাসে? বাবাক ভালোবাসে। এইরকম করে তারা ভালোবাসার বহির্প্রকাশ দেখাচ্ছে। অথচ ভালোবাসতে হবে কাক? ভালোবাসতে হবে কাক? আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, আমি আপনাদেরকে রিলে করে শোনাচ্ছি। আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। 3 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, হে নবী আপনি বলেন, ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ সূচক বাক্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করে প্রয়োগ করে তার নবীকে বলতেছেন, অর্ডার করতেছেন, নবী আপনি বলে দেন আপনার উম্মতকে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে কি করো, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো, আমার অনুগত্য করো। কথা কে বলতেছে? আল্লাহ নবীকে বলতেছেন, আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে কি করো, আমার আনুগত্য করো, আমার অনুসরণ করো। তোমরা যদি আমার অনুসরণ করো তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, এক নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমার জীবনের তামাম গুনাহগুলি তিনি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলি। তাহলে ভালোবাসতে হবে কাকে? নবীকে, আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসতে হবে। তাহলে আমাদের জীবনের তামাম গুনাহগুলো আল্লাহ কি করবেন? মাফ করে দিবেন এবং আমাদেরকে আল্লাহ পাক ভালোবাসবেন। কিন্তু তারা বলতেছে কি? তারা বলতেছে বাবা আমি তোমায় ভালোবাসি, চরণ চুমিতে বাবা গো তোমার কাছে আসি। আবার সাইড থেকে একজন আবার ঠেসা মারে, আহা, এরকম করে ঠেসা মারে, আহা, নাউজুবিল্লাহ কই। তাহলে এইটা কি সঠিক জিকির? এগুলো কি সঠিক জিকির? এটা সঠিক জিকির নয়। আবার এই যে একজন শয়তানের এক মারাত্মক চেলা, মানে শয়তান কেমন আমরা তো দেখিনি, তবে তাকে দেখলে মনে হয় শয়তান এর থেকে শয়তান এর থেকে খারাপ না, সে হলো দেওয়ানবাগি। কি বাগি? দেওয়ানবাগি। আল্লাহ পাক দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। এই দেওয়ানবাগি পেট এইরকম মোটা, মানে চেয়ারে পেট ধরে না, এইরকম করে বসে থাকে। আর কয় মা আমি হলাম মা ফাতেমার স্বামী। কন নাউজুবিল্লাহ। আগে কয় মা, তারপরে কয় আমি মা ফাতেমার স্বামী।
বলেন তাহলে কি অবস্থা? আবার বলতেছে স্বপ্নে দেখি মুহাম্মদ ওই ভাগাড়ের মধ্যে ডাস্টবিনের মধ্যে ছোট্ট বাচ্চা উলঙ্গ হয়ে পড়ে আছে, আমি সেই মুহাম্মদকে তুলে নিলাম, ছোট্ট একটা তেনা দিয়ে পিছলাম এবং সুন্দর একটা জায়গায় রেখে দিলাম। চিৎকার দিয়ে কন্যা নাউজুবিল্লাহ। এমন শয়তানও বাংলাদেশে ছিল, অথচ তাদের কোনো শাস্তি হয়নি। শাস্তি হয়েছে তাদের যারা 50 বছর এই কোরআনের দাওয়াত আল্লাহর জন্য, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসার জন্য এই কোরআনের দাওয়াত সঠিকভাবে দিয়েছে, তাদের শাস্তি হয় এবং তাদের শাস্তি হচ্ছে। কথা কোন ঠিক কিনা? কিন্তু ওই সমস্ত কাফির নাস্তিক বেঈমানদের শাস্তি এই জমিনে হয় না, বড় আফসোসের বিষয়। এরপরে দেখেন, কথা বলতে গেলে তো অনেক কথাই চলে আসে। আমি যেইটা দেখাতে চাচ্ছিলাম, মানে জিকিরের কত প্রকার ভণ্ডামি আছে, এই জিনিসটা জাস্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি। এরপরে যার কথা না বললে ভণ্ড জিকিরের কোনো পূর্ণতাই পায় না, তার নাম হলো গিয়াসউদ্দিন তাহিরি। নাম শুনছেন না? গিয়াসউদ্দিন তাহিরি। এই গিয়াসউদ্দিন তাহিরি জিকির করে, আমার বলতে আমি নাই রে তুমি মোর জীবন দয়াল, আমার বলতে আমি নাই রে তুমি মোর জীবন। মাশাআল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ। দেখা দিয়া ও গো মুর্শিদ কর জালা নিবারণ, দেখা দিয়া ও গো মুর্শিদ কর জালা নিবারণ, দাও না বাজান আমায় দর্শন। মাশাআল্লাহ, আ আ আ আ আ আ। এই হলো জিকির। নাউজুবিল্লাহ করেন না, একটু নাউজুবিল্লাহ কন, তাও তো সব হয়। এটা কি জিকির? ও বলতেছে কি, আমায় দর্শন দিয়া আমার মনের জ্বালা কি করো, নিবারণ করো। আসলে মনের জ্বালা নিবারণ করতে পারে কে? বলেন কে? চিৎকার দিয়ে বলেন, মনের জ্বালা নিবারণ করতে পারে কে? এটা কার কথা? আমার কথা না আল্লাহর কথা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানান মা ঈমানিহিম। আল্লাহু আকবার বলেন। 26 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা সূরাতুল ফাতিহ 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। তিনি হলেন সেই সত্তা, তিনি হলেন সেই আল্লাহ, যে আল্লাহ আপনার আমার মুমিনের কলবের মধ্যে ঈমান দিতে পারে, শান্তি দিতে পারে। সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, মুমিনের কলবের মধ্যে শান্তি দিতে পারে কে? আল্লাহ। লিয়াজদাদু ঈমানাম মা আল্লাহ পাক যখন মুমিনের কলবের মধ্যে শান্তি দেন তখন একটা ফায়দা হয়, একটা লাভ হয়। কি লাভ হয় আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম। তখন বাহিরের ঈমানের সাথে ওই মুমিনের আভ্যন্তরীণ ঈমান এক জায়গায় হয়ে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির তিনি লিখতেছেন, বাহিরের কলবের সাথে বাহিরের ঈমানের সাথে তার ভেতরের ঈমান এক জায়গায় হয়ে যা দাম সেটা আরো ঈমান আরো পাকাপোক্ত হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। তাহলে শান্তি দিতে পারে কে? আল্লাহ। অথচ সে বলতেছে শান্তি দেন বাজান, বাজান দর্শন দিলে কি হবে? শান্তি হবে। আবার জিকির করে, বসেন বসেন, বৈশা যান, শালি বাবা, ফতে বাবা, কিল্লা বাবা, মোরালি বাবা, গোলাপ শাহ বাবা, হাইরে বাবার মনে করেন কারখানা নিয়ে বসছে। কার বাবা সব নিয়ে আসেন দুই চারটে আছে না নাই? তাহলে এই কি এই জিকিরগুলো আসলে ভণ্ডামি জিকির না সত্যিকারের জিকির? একটু কথা বলেন, সেটা কি বুঝতে পারতেছেন? হ্যাঁ, আচ্ছা, এখন আমি আপনাদেরকে বলি যে সত্যিকারের জিকির আল্লাহ রাব্বুল আলামিন শিখাইছেন কিনা বলেন। সত্যিকারের জিকিরও আল্লাহ পাক কি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বলবো? আল্লাহ রাব্বুল আলামিন জানেন, ও আমার ইমানদার বান্দারা, বহুত ভণ্ডামি জিকির করলাম, এইবার আমি তোমাদেরকে সত্যিকারের জিকির আমি তোমাদেরকে শিখিয়ে দেই। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদরুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসালি ওয়া লা তাকুন মিনাল গাফিলিন। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন 9 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা সূরাতুল আরাফের 105 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানান, সূরা আরাফের 106টা আয়াত আছে, 106 নম্বর মানে শেষের আয়াতটা হলো সিজদার আয়াত। ওই সিজদার আয়াতের আগের আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন জিকির করবা কেমন ভাবে শোনো। ওয়াজকুর ওয়াজকুর, তুমি জিকির করো, রব্বাকা তোমার রবের, ফি নাফসিকা মনে মনে গোপনে গোপনে। আল্লাহু আকবার কোন মনে মনে। তাদুরুআন ওয়া খিফাতান, তাদুরুআন মানে হলো অত্যন্ত আন্তরিকতার সাথে, ওয়া খিফাতান এবং ভীতির সাথে, ওয়াদুনাল জাহরি মিনাল কওলি, ওয়াদুনাল জাহরি স্ব উচ্চে নয় স্বরবে নয়, বিল গুদুবি ওয়াল আসালি সকালে হোক আর সন্ধ্যায় হোক, তুমি যখনই জিকির করো না কেন অত্যন্ত নীরবে এবং অত্যন্ত নম্র কণ্ঠে আল্লাহর জিকির করো। ওয়ালা তাকুম গাফিলিন, খবরদার খবরদার, কখনো গাফেলদের অন্তর্ভুক্ত হইও না, গাফেলদের অন্তর্ভুক্ত হইও না। গাফেল কারা আসেন এবার আমরা জেনে নিই। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির তিনি তাদাররুআন ওয়া খিফাতান এই দুইটা শব্দের ব্যাখ্যায় তিনি লিখেছেন, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা রুকবাতান ওয়া রুহবাতান, রুকবাতান ওয়া রুহবাতান। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখে যে জিকির করো, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা, জিকির করো মনে মনে। কিভাবে? মনে মনে। রুকবাতান ওয়া রুহবাতান, অত্যন্ত আন্তরিকতার সাথে এবং ভীতির সাথে। কিসের সাথে? ভীতির সাথে। ওয়াবিল কওলি লা জাহরান, ওয়াবিল কওলি লা জাহরান, জোরে নয়, জোরে নয়, আস্তে জিকির করো। ওয়ালিহাযা ودون الجهر من القول وهكذا يستحب أن يكون الذكر لا يكون نداء ولا جهرا بليغا। তিনি বলতেছে আল্লাহর কাছে সবথেকে উত্তম জিকির হলো, অত্যন্ত উত্তম জিকির হলো নীরব শব্দহীন কণ্ঠের জিকির। আল্লাহু আকবার। নীরব শব্দহীন। আপনারা বোঝেন তো নীরব মানে কি? এই যে আপনারা নীরবে বসে আছেন, কোনো সাউন্ড আছে? কোনো সাউন্ড নাই, এইটাকে বলা হয় নীরব। আল্লাহ বলছেন আমি এই জিকির পছন্দ করি, আপনি নীরবে শব্দহীন ভাবে, শব্দ হবে না, নীরব শব্দহীন কণ্ঠের জিকির। আল্লাহ পাক উচ্চ কণ্ঠের জিকির পছন্দ করেন না। আল্লাহ নবীজি একটা হাদিস বলেন, যিকরুল খফি খায়রুন, উত্তম জিকির হচ্ছে গোপনে জিকির করা। ওয়া খায়রুর রিজকি মা ইয়াকফি, এবং ওই রিজিক উত্তম, ওই খাবার উত্তম যতটুকু খাবার তোমার জন্য পরিতৃপ্ত, যথেষ্ট। মানে যতটুকু খেলে তোমার পেটটা ভরে অতটুকুই যথেষ্ট। অতিরিক্ত খাবারের জন্য যখন তুমি দৌড়াদৌড়ি আর ছোটাছুটি করো, ওই খাবারটাই, ওই অতিরিক্ত আয়টাই আল্লাহ পাক পছন্দ করেন না। আল্লাহ রাসূল বলেন যিকরুল খফি খায়রুন, অত্যন্ত নীরবে জিকির করা এটাই হলো উত্তম। ওয়ালিহাযা লাম্মা সালু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এই জন্যই যখন একদল সাহাবী আমার নবীজির কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি আকরিবুন, ইয়া রাসূলুল্লাহ আকরিবুন রাব্বুনা ফানুনাজি, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ কি আমাদের এতটা নিকটে, ফানুনাজি, যে আমরা ফিসফিসিয়ে সেই আল্লাহকে ডাকবো, আমবাঈদুন ফানুনাদি, নাকি আল্লাহ এত দূরে যে আমরা সে আল্লাহকে হেঁকে হেঁকে ডাক দেব। এই শব্দে তিনি লিখতেছেন, আল্লাহ কি আমাদের এত কাছে যে ফিস ফিসিয়ে ডাকবো, নাকি আল্লাহ আমাদের এত দূরে যে আমরা তাকে হেঁকে হেঁকে ডাকবো? হে আল্লাহ, ইয়া আল্লাহ এরকম ভাবে ডাকবো নাকি ফিসফিসিয়ে ডাকবো? এই প্রশ্ন যখন আল্লাহর নবীজিকে করা হলো, আল্লাহর নবীজি উত্তর কি দিবেন তিনি বুঝতে পারতেছেন না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নবীজির বিপদটা উদ্ধার করার জন্য, নবীজির উত্তরটা সহজ করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 186 নম্বর আয়াত নাযিল করে জানিয়ে দিলেন। 2 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা সূরা বাকারা 186 নম্বর আয়াত। কয় নম্বর? 186 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে জানিয়ে দিলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহু আকবার বলেন। ওয়া ইযা সাআলাকা ইবাদি, ও আমার নবী, যখন আপনার উম্মতরা আপনার কাছে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, আমি তাদের নিকটে নাকি দূরে, যখন জিজ্ঞাসা করবে তখন আপনি বলে দেন ফাইন্নী করিব, আমি অত্যন্ত নিকটে। করিব মানে হচ্ছে নিকটে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখনই যেখান থেকেই আমার বান্দারা আমাকে ডাকবে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার প্রশ্নের উত্তর দেব, আমার বান্দার ডাকের সাড়া দেব। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। তখনই আমি কি দেব? আমার বান্দার সাড়া দেব। আল্লাহ পাক আপনি যদি মনে মনে বলেন সেই কথা আল্লাহ শোনে কি শোনে না? বলেন, শোনে কি শোনে না? ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা, নিশ্চয়ই তিনি ইয়ালামুল জাহরা, যেটা প্রকাশ্য সেইটাও তিনি জানেন, ওয়া মা ইয়াখফা, যেটা গোপন সেইটাও তিনি জানেন। শুধু তাই নয়, ইয়ালামু খায়িনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। 24 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা সূরাত আল মুমিনুনের 19 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে ইয়ালামু খায়িনাতাল আয়ুন, যখন তুমি তোমার চক্ষুটা বন্ধ করো, ওই চক্ষুটা বন্ধ করে এক পলকের মধ্যে তুমি কি চিন্তা করে চক্ষুটা খোলো, আমি আল্লাহ সেইটাও কিন্তু জানি। সুবহানাল্লাহ কন। যে চক্ষুটা তুমি বন্ধ করো, বন্ধ করে কি চিন্তা করে চোখটা খোলো, এই এক পলকের মনের কথাও আমি আল্লাহ জানি। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। তাহলে ওই আল্লাহকে চিৎকার দিয়ে মানে অন্যরা পাগলের মতো আল্লাহকে ডাকার কি কোনো দরকার আছে?
বলেন আছে? ওইভাবে আল্লাহকে ডাকার কোনো দরকার নাই। আল্লাহকে ডাকবো, আপনি যেভাবে আল্লাহকে ডাকবেন সেভাবে আল্লাহ আপনার ডাকের সাড়া দেবে। আল্লাহ উম্মাদ না, আল্লাহ পাগল না, আল্লাহ ঠসা না, আল্লাহ বধির নয়। আল্লাহ পাকের মধ্যে সব গুণ রয়েছে, সব গুণের অধিকারী তিনি। সুতরাং তাকে চিৎকার দিয়ে পাগলের মতো বিলাপ করে তাকে ডাকার কোনো কিছু নাই। প্রিয় বন্ধুরা আমার, আমাকে ভুল বুঝবেন না। যারা বুঝবেন ভুল বুঝবেন তারা আসলে বেশি বুঝবেন। তারা কি বুঝবেন? বেশি বুঝবেন। বেশি বোঝা কি ভালো? বেশি বোঝা ভালো না। আমি প্রত্যেকটা কথা কোরআনের দলিল দিয়েছি, কথা কোন ঠিক কিনা। সুতরাং উল্টা পাল্টা বোঝার কোনো কারণ এখানে নাই। ওই যে একজনের কথা যদি বলি যে এক রাখাল মানে গরু চড়াচ্ছে, তো এমত অবস্থায় গরুটা মেল্লা হয়ে গেছে, গরু মেল্লা হয়ে গেছে। এখন ওই গরু এসে সোজা দেখছে যে মসজিদ খোলা, মসজিদের গেট খোলা, সোজা মসজিদের গেটের মধ্যে ঢুকে পড়েছে, মসজিদের মধ্যে ঢুকে পড়েছে। ঢোকার পর মসজিদ তো মনে করেন যে গরু দাপাদাপি করতেছে। মসজিদ মানে গরু যখন মেল্লা হয় তখন কিন্তু গরু দাপাদাপি করে, ঠিক কিনা? গরু দাপাদাপি করতেছে, মসজিদের কার্পেট টাপের কাপড় যেগুলো ছিল সব উলট পালট হয়ে যাচ্ছে। এমত অবস্থায় মসজিদের সভাপতি তিনি মসজিদের মধ্যেই আছে, তিনি বলতেছেন, ওই কোন বেটা বেদবের এই গরু, এই গরু মসজিদের মধ্যে এসে সব উলট পালট করে দিচ্ছে, তছনছ করে দিচ্ছে, কোন বেটা বেহুদ্দা এই গরু চড়াই, গরু চড়াতে পারে না। ইন the mean time ওই গরুওয়ালা মসজিদের গেটে আসছে, এসে বলতেছে, সভাপতি সাহেব আপনি তো চিল্লাচ্ছেন কেন, কি হয়েছে? বেটা বেদব, দেখিস না তোর গরু মসজিদের মধ্যে এসে কি অবস্থা করে দিচ্ছে, নোংরা করে ফেলছে। বলতেছে, শোনেন বেশি চিল্লাইন না, আপনি কি পাগল? আপনার কি মাথার তার ছেঁড়া আছে নাকি? আপনার কি স্ক্রু ঢিলা আছে নাকি? কয় কেন? কয় আরে গরু বোঝে না তাই মসজিদে গেছে, আমার কোনোদিন আপনি মসজিদে যেতে দেখেছেন? গরু বোঝে না তাই মসজিদে গেছে, ও বোঝে তাই মসজিদে যায় না। তাহলে ও কি ঠিক বোঝে না বেশি বোঝে? কথা কোন, ঠিক বোঝে না বেশি বোঝে? এই বেশি বোঝা বাঙালি আমাদের মধ্যে অনেক সময় থাকে, তেলতেলা বাঙালি, কবেন একটা বুঝবে আর একটা।